নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংস্কৃত অনুবাদ শিক্ষা বিষয়ে আজ পঞ্চম পাঠের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি পদ, অর্থাৎ পদ বলতে এখানে বিশেষণ পদের কথা বোঝানো হচ্ছে। এই পদ কত প্রকার, কি কি সে সম্পর্কে আমার অন্য একটি ভিডিওতে আলোচনা আছে, আপনারা চাইলে সেখান থেকে বিষয়টি শুনে নিতে পারেন, তাহলে এই বিষয়টি আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। আজ এই বিশেষণ পদ নিয়ে আলোচনা করব। বাংলায় বিশেষণে কোনো বিভক্তি বা বচন যুক্ত থাকে না। বাংলার ক্ষেত্রে কোনো বিভক্তি বা বচন যুক্ত থাকে না বিশেষণে, কিন্তু সংস্কৃতে বিশেষ্যের মতো বিশেষণে লিঙ্গ, বিভক্তি ও বচন যুক্ত থাকে। যেমন বলা হচ্ছে সভ্য মানুষ, এক্ষেত্রে মানুষ হলো বিশেষ্য এবং কীরকম মানুষ না সভ্য মানুষ, তাই বলা হচ্ছে সভ্যঃ মানবঃ। মানুষ শব্দ নর শব্দের মতো, তাই নরহ যেমন হয় এক বচনে তেমন মানবঃ, আর এখানে সভ্যঃ মানবঃর মতো এক বচনই প্রয়োগ হয়েছে। তারপর বলা হচ্ছে কোমল বচন দ্বারা, অর্থাৎ বচন দ্বারা এখানে তৃতীয়ার এক বচনের প্রয়োগ হয়েছে। কিরকম বচন না কোমল বচন, তাই কোমলেন বচনেন। তারপর বলা হচ্ছে ক্রূর পুরুষগুলির জন্য, এখানে চতুর্থীর বহু বচনের প্রয়োগ হয়েছে পুরুষগুলির, তার মানে চতুর্থী বহু বচন। কিরকম পুরুষ না ক্রূর পুরুষ, তাই বলা হচ্ছে ক্রূরেভ্যঃ নরেভ্যঃ। পুরুষগুলোর শব্দ বলতে নর শব্দের মতো রূপ দেখলে বোঝা যাবে নরেভ্যঃ হয়, তাই ক্রূরেভ্যঃ নরেভ্যঃ এরূপ হলো। পরে বলা হচ্ছে সুন্দর বালক দুটির, অর্থাৎ বালক দুটি বলতে বালকয়ঃ, যেমন নরয়ঃ ষষ্ঠীর দ্বিবচনে হয় সেরূপ বালকয়ঃ। সুন্দর এখানে বিশেষণ বালক দুটি, তাই সুন্দরয়ঃ বালকয়ঃ। তারপর বলা হচ্ছে পণ্ডিত লোকগুলির, লোকগুলির বলতে এখানে ষষ্ঠীর বহু বচনের ব্যবহার হয়েছে। কিরকম লোকগুলি মানে পণ্ডিত লোকগুলির, তাই এখানে হচ্ছে পণ্ডিতানাং লোকানাম। শূন্য গ্রামগুলিতে, অর্থাৎ সপ্তমী বহুবচন। গ্রামেষু গ্রামগুলিতে, কিরকম গ্রাম শূন্য গ্রাম, তাই শূন্যেষু গ্রামেষু।
এবার বলা হচ্ছে সুন্দর বৃক্ষটিকে যদি বলা হয় তাহলে হবে বৃক্ষটিকে মানে দ্বিতীয়ার এক বচন বৃক্ষম। কিরকম বৃক্ষ? সুন্দর বৃক্ষ, তাই সুন্দরং বৃক্ষম। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে ব্যঞ্জন বর্ণ পরে থাকলে ময় হসন্ত অনুস্বার হয়। এখানে বৃক্ষম শব্দে ব ব্যঞ্জন বর্ণ, তাই সুন্দরম শব্দে অনুস্বর না অনুস্বর হয়েছে, ময় হসন্ত হয়নি, যেহেতু ব ব্যঞ্জন বর্ণ হিসাবে পরে রয়েছে। আবার যদি বলা হয় সুন্দর আশ্রমটিকে, সেক্ষেত্রে হবে সুন্দরম আশ্রমম। এক্ষেত্রে একটু আলাদা হবে, যে বলা হচ্ছে যে এক্ষেত্রে আবার স্বরবর্ণ পরে থাকায় ময় হসন্ত অপরিবর্তিত থাকবে। যেমন আশ্রম শব্দে আ স্বরবর্ণ, তাই সুন্দরম শব্দে অনুস্বার না হয়ে ময় হসন্ত হয়েছে। এরপর বলা হচ্ছে যদি কোনো একটি পদ যদি পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ বিশেষ্য পদের বিশেষণ হয়, তাহলে উহা পুংলিঙ্গ এবং উহাতে বিশেষ্যের সমষ্টির বচন যোগ হয়। যেমন কি বলা হচ্ছে, দয়াময় জনক ও জননী। এক্ষেত্রে দেখুন যে বলা হচ্ছে যে যদি একটি পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ বিশেষ্য পদে বিশেষণ হয়, যদি একটি পদ, যেমন এখানে একটি পুংলিঙ্গ শব্দ আছে জনক মানে পিতা, আর একটি স্ত্রীলিঙ্গ শব্দ আছে যেমন জননী মানে মাতা। এক্ষেত্রে একটি বিশেষণ রয়েছে, সেটা হলো দয়াময়। কিরকম না দয়াময় জনক ও জননী। এক্ষেত্রে যেহেতু একটি পুংলিঙ্গ এবং একটি স্ত্রীলিঙ্গ রয়েছে, সেহেতু এই বিশেষ্য দুটির বিশেষণ মানে দয়াময় পুংলিঙ্গ হবে। উহা পুংলিঙ্গ এবং উহাতে বিশেষ্যের সমষ্টির বচন যোগ হয়। অর্থাৎ বিশেষ্যের সমষ্টি বলতে এখানে বিশেষ্য কটি রয়েছে? দুটি, জনক ও জননী। তাই এখানে দয়াময় জনকঃ জননী চ এরূপ হয়েছে। এটা দ্বিবচনের রূপ। তো এরপরে বলা হচ্ছে আবার যদি কোনো বাক্যে একটি বিশেষ্য ক্লীবলিঙ্গ থাকে, তাহলে সাধারণ বিশেষণটি ক্লীবলিঙ্গ হয় এবং সমুদায়ের সমষ্টি বচন হয়। অর্থাৎ বলা হচ্ছে উদাহরণে যে পর্বত, নদী ও অরণ্য সুদৃশ্য।
এখানে এই বাক্যটিতে একটি বিশেষ্য ক্লীবলিঙ্গ রয়েছে, সেটা কোনটা না এখানে পর্বত হলো পুংলিঙ্গ শব্দ, নদী স্ত্রীলিঙ্গ শব্দ, আর অরণ্য হলো ক্লীবলিঙ্গ শব্দ। তাহলে অরণ্য ক্লীবলিঙ্গ শব্দ অথচ বিশেষ্য। তাহলে যে সাধারণ বিশেষণ রয়েছে মানে সুদৃশ্য, এটা সকলের ক্ষেত্রেই একটি বিশেষণ সুদৃশ্য, তাই এটিও ক্লীবলিঙ্গ হবে এবং সমুদায়ের সমষ্টি বচন হয়। সমুদায়ের সমষ্টি বলতে এখানে পর্বত, নদী এবং অরণ্য বহুবচনের রূপ রয়েছে, তাই এখানে রূপটা হবে পর্বতঃ মানে পুংলিঙ্গের রূপ নর শব্দের, নদী মানে নদী শব্দের স্ত্রীলিঙ্গের রূপে নদী হবে, এবং অরণ্য হলো ক্লীবলিঙ্গ শব্দ, সেহেতু ফলম শব্দের মতো অরণ্যম এই শব্দ হবে। চ অর্থাৎ ও, ও বলতে এখানে চ ব্যবহার করা হয়েছে। আগের উদাহরণেও আমরা দেখেছি জনক ও জননী বলতে এখানে চ শব্দের প্রয়োগ হয়েছে এবং চ শব্দটি শেষে ব্যবহার করা হয়, এবং এক্ষেত্রেও হলো পর্বতঃ নদী অরণ্যম চ সুদৃশানি। আজ তাহলে এ পর্যন্ত, পরের দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।